তো গুড ইভিনিং এভরিওয়ান বন্ধুরা। তো আজকে হচ্ছে গিয়ে 1 মে। তো আমাদের একটা কলিগ, দাদা বলতে পারো সবাই, যেহেতু আমাদের গ্রামের ছেলে, সো সেই দাদার আজকে বার্থডে। তো দাদাকে সারপ্রাইজ দেবো আজকে। তো যার জন্য আমি কেক নিয়ে নিচ্ছি অলরেডি। দাদাকে রুমে আসতে বলেছি, দাদা চলে এসছে, এসে আমাকে ফোন করেছে যে ভাই কোথায় তুই? আমি বললাম তুমি রুমে থাকো, আমি আসছি। তো সঙ্গে একটু চিকেনও নিয়ে এসেছি, চিকেন রান্না করবো, আর দাদাকে সারপ্রাইজ দেবো। কেক নিয়ে এসেছি, এখন দেখি দাদার রিয়াকশান কী হয়। চলো দেখতে থাকো। জানি না কি করছে রুমের মধ্যে, রুমেই আছে, তারপরে জানতে পারবো আর সবার সঙ্গে শেয়ার করবো। চলো প্রায় চলে এসেছি রুমে, আর ভিতরেই আছে, বাইরে নেই। তো চলো ভিতরের দিকে যাই, গিয়ে দেখি দাদার কি রিয়াকশন। তো আমি রুমে ঢুকছি, দেখি দাদা ওখানে বসে আছে। তো চলো দেখি দাদার কি রিয়াকশন। দাদা বসে আছে চুপ করে।
চুপ করে না, আমরা বদ্ধ ছিল না।
এক minute. Many many happy returns of the day দাদা।
Happy birthday.
এটা করলে ঠিক হবে না, তুমি হাত মিলাও। আমি হাত দিয়েছি, হাত মিলাতে হবে, হাত মিলাতে হবে।
আরে আরে চল, আরে চল, আরে নীলা
এই দেখো দাদা, এই দাদার ইয়ে চলছে, দাদা এখন আমার হাত থেকে হাতটা সরিয়ে নিল, ঠিক আছে? পরে দেখো বন্ধুরা, দাদার জন্য যে কেকটা নিয়ে এসেছি, এ হচ্ছে কেক।
আমার বার্থডে না, আমার বার্থডে বানা আগের থেকে কি হবো আমরা তো সকালতেই জানি,
চলো কেক কাটি।
পাল্টালে রাস্তায় আসতো না।
আমার সুজয়দার আজকে বার্থডে, তো সবাই আজকে সুজয়দার জন্য কেক নিয়ে এসেছি। এই যে হচ্ছে কেক। তো আমরা এখন সুজয়দাকে কেক কাটাবো, সুজয়দার হাত দিয়ে। কেক কাটার পরে বাকি যে দৃশ্যগুলো আছে সেগুলো সবার সঙ্গে পরে আবার শেয়ার করব। চলো দাদা
পরে আসছে আবার লাইফে।
এসো। এই কথাটা বলো দাদা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.